হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আচ্ছা, এই যে আমি এখানে আমার দুই পেয়ার লাল বুনো কবুতর দেখছেন, একদম ফুললি ফ্রেশ হাই কোয়ালিটির কবুতর দুই জোড়াই। এই যে বেশি মাথা সাদা যে দুইটা নর দেখছেন, এই দুইটা হচ্ছে নর, বেশি মাথা সাদা। আর এই যে এটা মাদি, একটা বেস্ট মাদি, এই যে একটা মাদি, মানে একদম ফুল ঘুঘু কোয়ালিটির মাথা, মানে মাদি দুইটার মাথা একদম ফুললি ঘুঘুর মতো মাথা আর কি। আর চোখ দেখেন পুরো কড়া লাল চোখের কবুতর, মানে আসলে কি বলবো আপনাকে, চোখ আমি চোখ দুইটা একটু দেখাই। দেখেন কবুতরের চোখগুলা দেখেন, ফুল একদম কড়া লাল চোখের কবুতর সবগুলাই, মানে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর বেস্ট কোয়ালিটির কবুতর। চারটা কবুতর, চারটা কবুতর মানে একদম বেস্ট হাই কোয়ালিটির কবুতর, চারটা কবুতর। এখানে কবুতরগুলা দুই জোড়া, দুইটা নর দুইটা মাদি। তো মাশাআল্লাহ চোখ মাথা কোনো দিক দিয়ে বিন্দু মাত্র কোনো ত্রুটি নেই কোনো একটা কবুতরের। মাদি দুইটা আপন দুই বোন, এদের দুই একই পেয়ারের দুইটা মাদি হয়েছিল। তো এরা ফুললি রানিং কবুতর চারটাই। তো আমার কবুতরগুলো দেখে কারো যদি পছন্দ হয়, নিতে ইচ্ছা হয়, যোগাযোগ করবেন। আর আমি ভিডিওর ভিতরেই বলে রাখি, দাম কিন্তু বেশি পড়বে, মানে একদম ফিক্সড তিন হাজার টাকা করে জোড়া চারটা কবুতরেরই। তো কবুতরগুলো আসলে টাকা দেখে, টাকা তো আর আমাকে দেখে দিবেন না, টাকা দিবে কাস্টমাররা আমার কবুতর দেখে। কবুতরগুলা শুধু আমি আমার এটা নতুন ভিডিও আপলোড দিব আজকে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকেও যাবে ভিডিওটা। তো যারা যারা দেখবেন, যাদের যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। অবশ্যই ভালো জিনিস, দাম বেশি হবে এটাই স্বাভাবিক। তো দামের ব্যাপারে যাদের কোনো সমস্যা না, যাদের ভালো জিনিস দরকার তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ কবুতরগুলা ফুললি ফ্রেশ, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা ফুল ওকে চারটা কবুতরেরই। তো আমি যতদূর সম্ভব চেষ্টা করলাম ভিডিওতে সুন্দর করে দেখার। আর কবুতরগুলা ভয় পাচ্ছে অনেক, যার কারণে স্থির হচ্ছে না। তো আমার কবুতরগুলা কারো পছন্দ হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওতে আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে, আর ভিডিও ডিসক্রিপশনে আমার বিস্তারিত দেওয়া থাকবে আমার। আর ভিডিওতে যে নাম্বারটা থাকবে ওটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর যদি যারা আমার নতুন তারা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি সামনে।
এই থাম থাম, একটু থাম, একটু থাম, একটু থাম, একটু স্থির হ, একটু স্থির হ। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।